হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ভ্লগ শেয়ার করছি। তো সকাল সকাল উঠেই ড্রাই ফ্রুটস খেতে শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ। তো আজকের ভ্লগটা শেয়ার করারও একটা কারণ আছে, সেটা তোমাদের ঘরে পরে বলছি। তো আমি তো ঠিক করেই রেখেছিলাম যে ভ্লগ করব, তাই সকাল সকাল উঠেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমি বসে বসে খাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিছু মনে করো না, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ কদিন ধরে খুবই প্রেশার যাচ্ছে। তো আমি তো ঠিক করেই রেখেছিলাম যে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব, তো সেই জন্য ভ্লগ স্টার্ট করে দিয়েছি অলরেডি। আর তোমাদের সাথে না ভ্লগগুলো শেয়ার করা হয় না কিছুতেই, হয় এডিট হয় না, আর না হলে ভ্লগগুলো হাফ আমি ক্যাপচার করি, হাফ ক্যাপচার করি না, তাই জন্য পুরো একটা ভ্লগ তৈরি করা হয় না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি খেয়ে চলে এসেছি রান্না করতে। তখনও মা আসেনি, মা পুজো করছিল, তাই আমি একটু রান্নাটা চাপিয়ে দিলাম। এখানে বেগুন ভাজা হচ্ছিল। আর দেখাচ্ছি তোমাদের ঘরে কী অনুষ্ঠান আছে, তোমরা দেখে কি কিছু বুঝতে পারছো। অনেকটা ছাজনা তলার মতো করে সাজানো হয়েছে, কিন্তু অবশ্যই বিয়ে নয়। তোমরা দেখে হয়তো বুঝতে পারবে কিছু, যারা জানো একটু হলেও। সবার আগে বলো যে কেমন লাগছে সাজানোটা। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্রতি বছর এমভাবেই সাজানো হয়, কিন্তু একটু অন্যরকম হয়। এই ছাজনা তলার মতো করে এরকমটা হয় না, মানে চারদিকে যেটা পিলার দিয়ে করা হয়েছে আর কি। তো এবারে সাজানোটা একটু অন্যরকম হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। তো হরিনাম হবে এটা, বা কৃষ্ণ নাম, তোমরা যেটাই বলো না কেন। তো এটা হচ্ছে আমাদের প্রায় 52 থেকে 53 বছর, আমার বাবারা যখন ছোট তখন থেকে এই হরিনামটা হয়ে আসছে। তো 3 দিন ধরে হয়। সব ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রতি বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি, কারণ মনের একটা শান্তি, ঠাকুরের কিছু জিনিস হলেই না খুবই ভালো লাগে। আর 3 দিন ধরে হয়তো এত লোকের আনাগোনা, এত কিছু, এত পুজো, সবইটাই খুব সুন্দর লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হব না, জাস্ট এই কুর্তিটা পরেছিলাম, এটাই পরে থাকবো। চুলটা জাস্ট আঁচড়াবো। আজকে খুব একটা কেউ আসবে না, আজকে ঘট বসবে। তো অষ্টম প্রহর হয়, মানে 3 দিন হয়, আজকে সন্ধ্যা থেকে শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে জাস্ট কিচ্ছু সাজিনি, চুলটা আঁচড়ে চলে এসেছি একটা লিপ বাম দিয়ে। আর এখানে নিচে এসে দেখলাম যে ভাইজিটা এখানে আমাকে কিছু একটা বলছিল। তো তারপরে দেখলাম সবাই এখানে ছবি টবি তুলছে, তো আমিও একটু কয়েকটা ছবি তুলে নিয়েছি, কারণ পরে আর ছবি তোলার সময় পাবো না। আর এই হচ্ছে আমাদের গোপু সোনা, দেখতেই পাচ্ছ গোপু সোনাকেও সাজিয়ে এখানে দিয়ে দিয়েছি। এরপরে একটু বসেছিলাম, কারণ তখন অবধিও পুজো শুরু হতে একটু দেরি ছিল। আর এখানে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ কি কাণ্ডটাই না করে ওরা ফোন দেখলেই। আর ওরা কিন্তু ভালো করেই জানে এটা ভিডিও হচ্ছে, ওরা খুব জেনে বুঝে ইচ্ছা করে ওরকম করছে, যাতে ভিডিওটা খারাপ হয় বা ওদের ঘরে দেখতে মানে আরও হাসি আমি আর কি, সেই জন্য। তারপরে বৌদি চলে এসেছিলো, বৌদির সাথে একটু গল্প টল্প করছিলাম। আর একে দেখতে পাচ্ছ এ এসে আবার যোগদান দিয়েছে, ওরম করছে। তো তারপরে একটু মজা ইয়ার্কি করলাম। তারপরে আস্তে আস্তে সব লোকজন আসতে শুরু করেছিল। এরপর তো শুরু হয়ে গেল কীর্তন। তো আজকে থেকে স্টার্ট হলো।
সন্ধ্যে থেকে। তো এখানে দেখতে পাচ্ছ কীর্তন শুরু হয়ে গেছে। এরপর আমরা জল ভরতে যাবো, মানে যে ঘরটা আছে আর কি, ঘট পাতা হয় সেইটার জল ভরতে যাবো। তার জন্য আমরা এখানে সব ঘটগুলো যে যার মতো করে হাতে হাতে নিয়ে নিচ্ছিলাম যতগুলো পারি। টোটাল 7টা না 8টা ঘট ছিল, তাই সবাই মিলে নিয়ে নিচ্ছিলাম একটা একটা করে। এরপর আমরা সাত পাক মন্দিরের চারপাশে ঘুরবো, এটা ঘুরতে হয়, এটাই রীতি। তো প্রথমে আমরা সাত পাক মন্দিরের চারপাশে ঘুরেছিলাম সবাই মিলে। তো তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে বড়মাদের বাড়ি, মানে আমার নিজের বড়মাদের বাড়ি। তো ওখানে আগে মন্দিরের পুজোটা হতো, তারপরে যখন আমরা আলাদা হয়ে যাই তখন এই বাড়িতে পুজোটা চলে আসে আর কি, আমরা করি। তো এখানে চলে এসেছি বড়মাদের বাড়ি, এখানেই আগে পুজোটা হতো। তো একটাই বাড়ি, মাঝখান থেকে পার্টিশন পড়েছে। তারপরে চলে গেলাম আমার কাকাদের বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ দিদির মেয়েটা এসে ও আগে দেখে মানে চমকে গেছে যে কি হলো, কারণ ও তো খুবই ছোট, এবারেই ওর প্রথম ধরতে গেলে দেখছে ও এটা। তো একটু ভয়ও পাচ্ছিল ও এত লোক দেখে। তারপরে এখানেও এসে একটু পুজো করলো। তারপর চলে গেছিলাম আমরা ঘট ভরতে, যে পুকুরে ভরি আর কি ঘট, সেখানে চলে গেছিলাম। তো ওখানে গিয়েও আগে প্রথমে জলদেবীকে পুজো করা হলো, জলকুমারীকে। তো তারপরে ঘট ভরেছিল মা। প্রতি বছর দাদু ভরে, এবারে দাদুর শরীরটা খারাপ বলে মা ভরেছিল ঘরটা। তো মা প্রথমে ঘরটা ভরে নেওয়ার পর আস্তে আস্তে আরও যে ঘরগুলো ছিল, মানে মেন ঘরটা মা ভরেছিল, তারপরে আস্তে আস্তে যে ঘরগুলো ছিল সেগুলো আমরা ভরেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম ওখান থেকে। বাড়ি এসে পুজো স্টার্ট হয়ে গেছে আর পুজোতে মা বসেছে। তো মা এখানে প্রথমে অঞ্জলি দেবে, তারপরে যা আরতি টারতি হওয়ার হবে। তো এখানে দেখতে পাচ্ছ মা পুজো করছে।
राधे मेरी मनमीत हो, तुम प्रेम हो, तुम प्रीत हो, पावन प्रण।
এরপর দেখলাম সবাই মিলে মুড়ি খেতে বসেছি, কারণ তখনও বাজছিল 7টা থেকে 7:30, তাই খেতে অনেকটা টাইম ছিল, তাই সবাই মুড়ি খাচ্ছিল, আমিও খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো বাচ্চাগুলো কি করছে, দেখো ওরা মানে মজা পেয়ে গেছে, একবার করে প্রণাম করছে, একবার করে উঠছে।
परमात्मा का
কেমন। এরপর শুরু হয়ে গেল আরতি। তো আরতিটা দেখতেও খুব ভালো লাগে, তো তোমরা দেখতে থাকো, কিছু কথা বলবো না আমি।
परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो, परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो। तुम हो समर्पण का शिखर, तुम हो समर्पण का शिखर, तुम ही मेरा उत्कर्ष हो, तुम प्रेम हो, तुम।
তারপর দেখলাম খাবার দাবার কমপ্লিট করে ওরা মিষ্টি করছে হালুই করলা। তো চলে গেছিলাম মিষ্টির জায়গাতে যেখানে মিষ্টি হচ্ছিল। আর দেখতে পাচ্ছ এখানে পান্তুয়া হয়েছে, প্রতি বছর পান্তুয়াই হয়। তো এখানে পান্তুয়া ভাজা চলছে আর এখানে পান্তুয়া করাও চলছে, দেখতেই পাচ্ছ তোমরা পাশে। একজনা পাকাচ্ছে আর একজনা ভাজছে, একজনা নয় অনেক কজনে ছিল। আর এই হচ্ছে আমাদের গোপু সোনা, আর এই হচ্ছে যিনি আমাদের পুরোহিত তার গোপু সোনা। তো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।